Injection মারছে একটা, ইনজেকশন মারার পরে আমার মেয়েকে, আমার নিষ্পাপ শিশু,
পাশে পাশের বেডের কিছু পেশেন্ট পার্টির কথা শুনে খাবার দিয়ে দিছে, এই জন্য অ্যাসপিরেশন হয়ে গেছে।
সবসময় আমি আমার মেয়েদেরকে মাথার উপর রাখতে চাচ্ছিলাম, তাই না? আল্লাহ তাআলা কেন দিয়ে গেছে, কি হয়েছে আমি জানি না। এই নিষ্পাপ এই নিষ্পাপ বাচ্চার ভাই ফুটমানিং হবে, নিষ্পাপ তিন মাসের বাচ্চা। আপনারা এমনি সুস্থ তদন্ত করেন, আমি ফুটমানিং চাই না। সকালে দেলোয়ার হোসেনকে দেখাইছে আটটা চল্লিশ মিনিটে। এরপরে উনি দেখছে, ওনাকে অনেকক্ষণ দেখছে, প্রায় পাঁচ মিনিট মতো দেখে একটু কাশি আর কফ ছিল, সামান্য সামান্য কফ কাশি ছিল যে। তা আমিও ছোট বাচ্চা, তিন মাসের বাচ্চা, আর রিস্ক নেই নাই। উনি বলছে ভর্তি করাই, তো দেলোয়ার হোসেন আমি ভর্তি করাই দিছি এবং উনি ফাইলও দিছে, স্লিপটা ফাইল ওদেরকে ভর্তি করাইছি। ভর্তি করাই ওরাও দিছে ওষুধ যা দিছে সেম আমি ইয়া থেকে ওদের ফার্মেসি থেকে কিনছি, কিনে সবকিছু আনে এনে রেডি করে দিছি। এরপরে বাচ্চা বাচ্চার মাকে নিয়ে ওরা ক্যানালা নাকি কিপিট করতেছে, ইঞ্জেকশন যখন মারবা আমাকে ঢুকতে দেয় না, পুরুষ পুরুষ মানুষ ঢুকতে দেওয়া যাবে না। তাহলে আমি ভিতরে ঢুকি না, আমি বাইরে ছিলাম। এরপরে দেখতেছি যে এরা নাকি ইঞ্জেকশন মারছে একটা, ইঞ্জেকশন মারার পরে আমার মেয়েকে, আমার নিষ্পাপ শিশু, আপনারা আমার এই নিষ্পাপ বাচ্চার জন্য দোয়া করবেন, তাদের নিষ্পাপ জান্নাতের ফুল। আমি আমার মেয়েদেরকে সবসময় মাথার উপর রাখতাম, সবসময় আমি আমার মেয়েদেরকে মাথার উপর রাখতে চাচ্ছিলাম, তাই না? আল্লাহ তাআলা কেন দিয়ে গেছে, কি হয়েছে আমি জানি না। আমি আসলে তাই কিছু বলার ভাষা আমার কাছে নাই। আমার জান্নাতের ফুল।
আমি রিসিভ করছি, বাচ্চাটা তখন মোটামুটি ভালো ছিল, মানে নিউমোনিয়া ছিল, একটু শ্বাসটান ছিল, ওইরকম আমাদের কাছে আসছে, আমরা ভর্তি দিছি। বাপ এবং মাকে বলা হয়েছে যে খাবার দিবেন না মুখে, মানে এনবিএম দিয়ে ভর্তি দিছি আমরা। কোনো বুকে খাবার দিছে কিনা জিজ্ঞেস করছি, বলে যে হ্যাঁ দেওয়া হয়েছে। তো কেন দিছেন? বলছে মা একটু ইয়া করে দিয়ে দিছে, কান্না করতেছে এই জন্য। আরও নাকি কোন পাশে পাশের বেডের কিছু পেশেন্ট পার্টির কথা শুনে খাবার দিয়ে দিছে, এই জন্য অ্যাসপিরেশন হয়ে গেছে।
এগিয়ে চলুন জোরসে, আমার হচ্ছে লুঙ্গি, রপ্তানিতে শীর্ষে, বিশ্বমানের লুঙ্গি।
অ্যাসপিরেশনের জন্য বাচ্চাটা খারাপ হতে থাকে, যতটুকু চেষ্টা করা সম্ভব মেডিকেল সেন্সে যেভাবে ট্রিটমেন্ট দেওয়া দরকার ওইভাবে রিসাসিটেট করা হয়েছে একজন কনসালটেন্টের আন্ডারে। স্যার ছিল, গিয়াসউদ্দিন স্যার ছিল ওই সময়, পুরোটা সময় ছিল শেষ পর্যন্ত, এতটুকুই। এরপর বাচ্চাটা এক্সপায়ার করে, তারপর ওনার এখন অভিযোগ দিচ্ছে যে ভুল ইনজেকশনের বা এরকম ওইরকম তো আমরা কিছু দিই নাই। এমনি আমরা কি কি দিছি রিসাসিটেশনের সময় আগে সবগুলো ডকুমেন্ট আছে।